ঈদের ছুটিতে শহরের ব্যস্ত মানুষ ছুটে চলে হৃদয়ের টানে প্রিয়জনের কাছে। বাংলাদেশের মানে ঢাকা শহরের কমলাপুর রেলওয়ে হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে, এবং আমাদের চলার পথে সবসময় সাথী হয়ে থাকে। আর আজকে শুভযাত্রায় আমরা চলে এসেছি কমলাপুর রেল স্টেশনে। জানাবো কোন কোন ট্রেন এখান থেকে ছেড়ে যায়, কোথায় কোথায় যায়। তো থাকুন আমার সাথে, ঘুরে দেখি আজকে কমলাপুর রেল স্টেশন।
দেশের ব্যস্ততম রেলওয়ে স্টেশন ঢাকার কমলাপুর। ঐতিহ্যবাহী স্টেশনটি কালের বিবর্তনে কমলাপুর পরিণত হয়েছে রাজধানীর অন্যতম বাণিজ্য কেন্দ্রে। সমানতালে হচ্ছে উন্নয়ন ও উন্নয়নের পরিকল্পনা। যোগাযোগ অবকাঠামো কেন্দ্রিক একের পর এক প্রকল্প গ্রহণ করা হচ্ছে এই স্টেশনকে কেন্দ্র করে। ৪টি মেট্রো রেল, একটি করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও ফ্লাইওভার, একাধিক সাবওয়ের সঙ্গে কমলাপুরকে সংযুক্ত করার পরিকল্পনা করা হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ রেলওয়েও স্টেশনটি ঘিরে মাল্টি মোডাল ট্রান্সপোর্ট হাব, একাধিক নতুন রেলপথ, হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের পরিকল্পনা করছে। সব মিলিয়ে কমলাপুর স্টেশন ঘিরে চলমান ও পরিকল্পনাধীন মিলে সরকারের ৪টি সংস্থার উন্নয়ন প্রকল্প সংখ্যা দাঁড়িয়েছে ১৪টি।
জানেন আজকে রোজা রাখছি কি করে? কমলাপুর রেল স্টেশন শুধুমাত্র ঢাকা শহরের না, পুরো বাংলাদেশে বলা যায় রেল যোগাযোগের ক্ষেত্রে একদম প্রাণকেন্দ্র। আর এখান থেকে আপনি দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম যে কোনো অঞ্চলে যেতে পারবেন। বিশেষ করে যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, ঠাকুরগাঁ, পঞ্চগড়, জয়পুরহাট, লালমনিরহাট, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। আর ঈদ এলে যেটা হয়, এক একটা রেল স্টেশন হয়ে ওঠে এক একটা মিলন মেলা।
উল্লেখযোগ্য ট্রেনসমূহ উত্তরবঙ্গ রুটে: Padma express Rajshahi, Lalmoni express Lalmonirhat, Rangpur express Rangpur, Drutojan express Dinajpur, Nilsagar express Nilphamari, Panchagarh express Panchagarh, Kurigram express Kurigram.
উত্তরবঙ্গ রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া, ঠাকুরগাঁও। দক্ষিণ পশ্চিমাঞ্চল খুলনা, যশোর, কুষ্টিয়া। পূর্বাঞ্চল চট্টগ্রাম, কক্সবাজার, দ্রুতযাত্রী, ব্রাহ্মণবাড়িয়া। উত্তর পূর্বাঞ্চল ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ।
আপনি ট্রেনের টিকিট কাটতে পারেন দুভাবে, একটা অনলাইনে একটা অফলাইনে। অনলাইনে টিকিট কাটার ক্ষেত্রে আপনি চলে যেতে পারেন eticket.railway.gov.bd এই ঠিকানায়, অথবা রেল সেবা যে অ্যাপটা আছে সেটা আপনার ফোনে ডাউনলোড করে সেখান থেকেও টিকিট করতেই পারেন। আর অফলাইনের ক্ষেত্রে আপনার সরাসরি চলে আসতে হবে রেল স্টেশনে, সেখানে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত আপনি টিকিট করতে পারবেন। আর একটা বিষয়, ট্রেনের সময়, সিট, ক্যাটাগরি এগুলোর উপর কিন্তু নির্ভর করে টিকিটের দামটা কি হবে। আর একইভাবে ঈদের সময় বা বিশেষ সময়গুলোতে বিশেষ কিছু ট্রেন সার্ভিস চালু হয় এবং সেটার টিকিটও আপনি অগ্রিম কাটতে পারবেন এটা যে কোনো একটা ক্যাটাগরি থেকে।
উত্তরবঙ্গগামী train Padma express Rajshahi, Lalboni express Lalmonirhat, Rangpur express Rangpur, Drutojan express Dinajpur, Nilsagar express Saidpur Nilphamari. দক্ষিণ পশ্চিমাঞ্চলগামী train Sundarban express Khulna, Chitra express Khulna, Benapole express Benapole. Chattogram ও পূর্বাঞ্চল Sonar Bangla express Chattogram, premium train Subarna express Chattogram, Mahanagar Prabhati Godhuli Chattogram.
Kamalapur railway স্টেশনে আপনি পাচ্ছেন বেশ কিছু আধুনিক সুযোগ সুবিধা। এর মধ্যে রয়েছে তথ্য কেন্দ্র, আপনি যে কোনো তথ্য জানার প্রয়োজন হলে আপনি চলে আসতে পারেন তথ্য কেন্দ্রে। এছাড়া রয়েছে হেল্প ডেস্ক, যেটা রেলওয়ে পুলিশ আপনাকে দিয়ে থাকছে। আর এছাড়া আপনি যদি কোনো কিছু হারিয়ে ফেলেন বা অন্যের কোনো কিছু যদি আপনি পেয়ে যান, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করতে পারেন লস্ট অ্যান্ড ফাউন্ড ডিপার্টমেন্টে। আর এছাড়া আপনি কত নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনার ট্রেন ছেড়ে যাচ্ছে সেটা জানার জন্য কিন্তু এখানে বেশ বড় একটা স্ক্রিন রয়েছে। সেই সাথে রয়েছে নামাজের জায়গা, উজুর জায়গা। আর এছাড়াও আপনি যদি হুইল চেয়ার প্রয়োজন হয় আপনার কোনো যাত্রীর ক্ষেত্রে, সেজন্য রয়েছে হুইল চেয়ার স্টেশন। এছাড়াও যা যা আধুনিকতম প্রয়োজন আসলে পরে ভ্রমণের ক্ষেত্রে সবগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কমলাপুর রেল স্টেশনে।
সিলেট ও উত্তর পূর্ব Upobon express Sylhet, Parabat express Sylhet, Jayantika express Sylhet. Kamalapur থেকে উত্তরবঙ্গের ট্রেন সার্ভিস বিশ্লেষণ। Rajshahi Padma express, silk city express রাত 11:10 এবং সকাল 8টা, ভাড়া 360 থেকে 985 টাকা। Natore Padma express, silk city express মধ্যরাত 2:30 এবং সকাল 11টা, ভাড়া 350 টাকা থেকে 950 টাকা। Pabna Ishwardi Padma express, silk city, Dhumketu, Chitra, সময় রাত 12টা এবং ভোর 4টা, ভাড়া 330 থেকে 950 টাকা। নওগাঁ আত্রাই সান্তাহার একাধিক ট্রেন, দ্রুতযান, একতা, বরেন্দ্র, সময় রাত 1টা ও সকাল 6টা, ভাড়া 350 টাকা থেকে 950 টাকা।
ট্রেনে ভ্রমণ করার ক্ষেত্রে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনি একটি নম্বরে কল করে সকল প্রশ্নের উত্তর পেতে পারেন, সেটা হচ্ছে 131। আর এছাড়াও কমলাপুর স্টেশনে কি কি সুবিধা আছে সেটা কিন্তু চার্ট এখানে চমৎকারভাবে দেয়া আছে। এখানে তো আপনি পেয়ে যাচ্ছেন একদম বিশুদ্ধ খাবার পানি, আপনি যদি হুইল চেয়ার দরকার হয় সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে ব্রেস্ট ফিডিং কর্নার। আর এছাড়াও প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু সুন্দর করে বোঝার জন্য বিভিন্ন স্ক্রিনে সেটা প্রদর্শিত করাই আছে। আর একই সাথে এখানে কিন্তু অনেকগুলো সংস্থা রয়েছে যারা আপনাকে সেবা দিয়ে থাকে, বিশেষ করে স্কাউট থেকে শুরু করে আরো বেশ কিছু সংস্থা রয়েছে, তারা কিন্তু আপনাকে সহযোগিতা করছে বিভিন্ন রকম তথ্য দিয়ে। তাই নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি কমলাপুর রেল স্টেশন দিয়ে যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন।
Bogura Ekta express, Titumir express, সময় ভোর 5টা থেকে রাত 8টা, ভাড়া 320 টাকা থেকে 900 টাকা। জয়পুরহাট একতা, দ্রুতযান, তিতুমির, সময় ভোর 5টা 30 থেকে রাত 8টা 30, ভাড়া 350 টাকা থেকে 920 টাকা। গাইবান্ধা লালমনি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস, সকাল 9টা থেকে রাত 8টা, ভাড়া 380 টাকা থেকে 1000 টাকা।
ঈদ উপলক্ষে রেল কর্তৃপক্ষ নিয়ে এসেছে কিছু স্পেশাল সার্ভিস, যেগুলো শুধুমাত্র ঈদের সময়টাতে আপনি পেয়ে থাকবেন। বিশেষ করে কিছু স্পেশাল ট্রেন সার্ভিস যেগুলো শুধুমাত্র ঈদের সময় চলে। এর মধ্যে রয়েছে Khulna special Eid service, Chittagong special Eid service. আর এই সার্ভিসগুলোর জন্য আপনি অগ্রিম বুকিংও করে ফেলতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে ট্রেনে যাতায়াত এবং ভ্রমণ করতে পারবেন।
Rangpur Rangpur express, Lalmoni express, সকাল ৯টা ১৫ থেকে রাত ৯টা ৪০, ভাড়া ৪০০ টাকা থেকে ১১০০ টাকা। দিনাজপুর দ্রুতযান এক্সপ্রেস, একতা এক্সপ্রেস, রাত ৮টা থেকে রাত ৯টা, ভাড়া ৪৫০ টাকা থেকে ১২০০ টাকা। ঠাকুরগাঁও ডোমরা ও পার্বতীপুর হয়ে দ্রুতযান, রাত ১০টা থেকে ১১টা, ভাড়া ৪৮০ টাকা থেকে ১২৫০ টাকা।
বর্ণমালা বোর্ড লাগায়, প্যাসেঞ্জারের জিজ্ঞাসা করে আমাদের কাছে ক কোনটা খ কোনটা, আমরা বলি, মহিলা তাদেরকে দিই, তারা দেয়, তাদের বর্ণমালা দেখে বসে।
ঘরে বসেই অনলাইন টিকিটটা কনফার্ম করতে পারি। আমরা ওই স্টেশনে গিয়ে লাইনে ঘন্টার পর ঘন্টার লাইনে না দাঁড়িয়েই টিকিট পাওয়া যাচ্ছে। আর ট্রেনে যাই আসলে আমার স্টেশন থেকে আমার বাসা কাছে, যার জন্য আপনার রেল ভ্রমণটা আমাদের কাছে অন্য অন্য ইয়ের থেকে একটু বেটার মনে হয়, এই জন্য যাই আসলে।
রাস্তার যে যানজট এটা কম হয়, অন্য অন্য গাড়ি যানবাহন দিয়ে চলাচল করলে মানে যানজট বেশি থাকে, এই জন্য ট্রেনে যাতায়াতটা বেশি করি।
ট্রেনে আমাদের স্টুডেন্ট হিসেবে অনেক কস্ট কম পড়ে। ট্রেনে যেহেতু 300 350 টাকাতে যাতায়াত করা হয়, বাসে সেটা ডাবল। এর জন্য আমি ট্রেনটাই বেশি পছন্দ করি।
পঞ্চগড় পঞ্চগড় এক্সপ্রেস, একতা এক্সপ্রেস, রাত ১২টা থেকে সকাল ৭টা, ভাড়া ৫০০ টাকা থেকে ১৩০০ টাকা। নীলফামারী নীলসাগর এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস, কুড়িগ্রাম নীলসাগর, রাত ৯টা থেকে ভোর ৬টা, ভাড়া ৪৫০ টাকা থেকে ১২০০ টাকা। সৈয়দপুর কুড়িগ্রাম নীলসাগর দ্রুতযান, রাত ৮টা থেকে ৯টা, ভাড়া ৪৫০ টাকা থেকে ১১০০ টাকা।
কুড়িগ্রাম কুড়িগ্রাম এক্সপ্রেস রাত ৮টা ৪৫ কমলাপুর থেকে। ভাড়া ৪৮০ টাকা থেকে ১,২০০ টাকা। বুকিং মাধ্যম online eticket.railway.gov.bd, mobile app rail Seba, offline Kamalapur স্টেশনের কাউন্টার ভোর ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত।
ট্রেন শুধু গন্তব্যে পৌঁছে দেয় না, পৌঁছে দেয় আমাদের প্রিয়জনের কাছে। ঈদের সময় আপনার এই ট্রেন যাত্রা হোক আরো স্মরণীয়, আরো সুন্দর এবং আরো আরামদায়ক। আজকের মতো শুভযাত্রা থেকে আপনাকে শুভযাত্রা এবং বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, শুভযাত্রা, শুভ ঈদ।